তাহলে আপনারা মন দিয়ে শুনুন, আমি এখন এই বিয়া পড়ান আরম্ভ করব।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ওই শোন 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 ভাই, তোর গান শেষ হয়েছে? তাহলে আর তুই তোমার বিয়া ভরণ আউরা করে ফেল দিবি। তাহলে আমি এখন বিয়েটা পড়ান আরম্ভ করব। হাসা কথা নয়, মিথ্যা বিয়া পড়াইতে হয়। শুনুন জামাল বাদশাহ, বিবির বাড়ি যদি কোনোদিন বিবাহ হয়, বিবিকে তাহার বাড়ি যাইবার জন্য কোনো দরবিত্ত করবেন না।
হ্যাঁ,
আর শর্ত শুনুন বিবি সাহেবান, আপনি আপনার স্বামীকে কোথাও যেতে দিবেন না। যদি কোনোদিন যায় তাহলে বারো বৎসরের দুঃখ হইবে। এই এদিকে আয়, এদিকে আয়। এই মোনাজাত করি তুই না আমি করবো?
আমি তো করতাম, থাকি তুমি করো, তুমি করো করো।
হ্যাঁ আমি করবো। তাহলে আপনারা সবাই কিছু কিছু ফাতেহা সূরা পড়ুন, কুলবু সূরা পড়ুন বাইশ বার, ফাতেহা সূরা পড়ুন চব্বিশ বার।
হ্যাঁ,
আমি এখন দোয়া করে দেবো, সূরাটা পড়ে শেষ করুন। আল্লাহ রে, আমি এই যে আমি আমি খানকালি মুন্সি একটা বিয়া পড়ান আরম্ভ করলাম। মওলা রে, তুমি আমার বিয়াটা কবুল বলার মঞ্জুর করে নিয়ে। মাহমুদ মাওলা, এই মেয়েটার আর এই ছেলেটার আল্লাহ সুখ দিও।
এই জীবনে সুখ দিও না।
আল্লাহ তুমি আমার দরবারে, তোমার দরবারে আমি হাত জোর করে বলছি রে মাওলা, তুমি আমার দোয়াটা কবুল আর মঞ্জুর করে নিও। আল্লাহ আমি গুনাহগার বান্দা, অনেক মাসুম বাচ্চা আছে, বুড়া আছে, চেংড়া আছে, নারী মহিলা সবাই আছে রে মাওলা, ওদেরকে আল্লাহ তুমি সুখ শান্তি দিও।
মৌলা খালি দিও না,
ওই তুই তো বিয়ে নষ্ট হলি। আরে নাকমাদ সাল্লাল্লাহু আলাইহি সালাম, মাবুদ রে, তোমার পাক দরবার আমি পাবি হাত দূর করে বলছি রে মাওলা, তুমি আমার দোয়ার মঞ্জুরটা কবুল আর মঞ্জুর করে নিও।
নিও না।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ। না না, তাহলে কয়ে যাও, ওই যে শাহজামালটা কয়ে যাও।
বাবা তোর নানির জন্য, তোর নানি বুড়া গেলে করে মোয়া খাবার চাইছে, তুই তোর নানির জন্য কটা মোয়া নিয়ে আসিস, দাঁত নাই তো শক্ত জিনিসটা তোর নানি খাইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, মোয়া দিয়ে দিব। কই দে, কই দে, তাহলে হারাম দাদারে কই দাও।
তাহলে জামাল বাদশাহ, আপনি দয়া ধর্ম করিয়ে আমাকে যা বকশিস দিবেন তা আমার নাতিকে দিয়ে দিন।
দিবেন তো?
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমি আসছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাহলে আমার নাতিরে পুরো তুমি দিবেন, ও কিছু মান না দিলে যাবো না, আমার কটা মোর ব্যবস্থাও করে দিন।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেব। আচ্ছা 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 ঠিক আছে,
তাহলে আমি আসি। এই মান দেন আসিস।
না না কইলো হ্যাঁ কিছু দিন, ওই যে পুরস্কার দেবার গুলো কিছু না।
দিতে হবে তাই তো? দিতেই হবে, না দিলেই না হয় তাই না? আচ্ছা ঠিক আছে, দিয়ে দেব।
আরেকটা তেল লাগে কি করে আরেকটা তেল আরেকটা তেল আরেকটা তেল আরেকটা তেল আরেকটা তেল আরেকটা তেল। আমি বাবা না আমি তো।
বাবা জামাল, বিয়ের কাজ সুসম্পন্ন হয়েছে। আমি আফসার আলী ঘটকের কাছে দায়িত্ব অর্পণ করেছিলাম, আর আফসার আলী ঘটক বিয়ের কাজ সুসম্পন্ন করেছে, তাকে ধন্যবাদ জানাই।
হ্যাঁ আব্বা
কমলা,
বলো না আব্বা হুজুর।
তুমি আমার একমাত্র কন্যা, আজ থেকে তোমাকে পরের বাড়ি চলে যেতে হবে।
আব্বা হুজুর,
হ্যাঁ আম্মিজান, এ তো হচ্ছে বিধির বিধান, কারণ জীবন এই তো এমনি করে পর মানুষ আর আপন হয়ে যায়, আপন মানুষ পর হয়ে যায়।
কিন্তু আপনাদেরকে ছেড়ে আমি কি করে থাকবো আব্বা হুজুর?
জানি মা জানি, তুমি আমার একমাত্র কন্যা, আমাকে ছেড়ে যেতে তোমার মনে অত্যাধিক কষ্ট লাগবে সে আমি জানি। বাবা জামাল,
বলুন আব্বা হুজুর।
আমার একমাত্র কন্যা মা কমলাকে আজ আমি তোমার হাতে তুলে দেব। তার মান ও সম্ভ্রম সবই আজ তোমার উপর দায়িত্ব রইল। তুমি সদা সর্বদা তাকে দেখে রাখবে রাখবে। এসো মা কমলা।
ঠিক আছে আব্বা হুজুর,
বাবা জামাল,
ঠিক আছে আব্বা হুজুর, আপনি শুধু আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন চিরদিন সুখী হয়ে থাকতে পারি।
অবশ্যই অবশ্যই বাবা জামাল, আমি খোদার কাছে দোয়া করি তোমরা চির সুখী হও বাবা।
কমলা, তুমি আব্বা হুজুর কাছে বিদায় নিয়ে এসো, আমরা চলে যাব, কেমন?
আমি যান, তাহলে সত্যি আজ আমায় চলে যেতে হবে আম্মি জান।
মা কমলা,
ওরে মা, মা কমলা, তুই এমনি করে বলিস না রে মা, আমার বুকটা যে ভেঙে খান খান হয়ে যাচ্ছে মা।
ও আব্বা হুজুর,
মা কমলা, কাঁদিস নি মা, কাঁদিস নি।
সত্যি আজ আমাকে বিদায় নিয়ে চলে যেতে হবে।
হে মা, হে, আজ তোকে শ্বশুর বাড়ি যেতে হবে রে মা। আমি তোকে বিদায় লাগিনি বাজিয়ে দেবো রে মা, আজ তোকে যেতেই হবে।
বিদায় দেন বিদায় দেন গো আব্বা বিদায় দেন আমারে গো, বিদায় দেন বিদায় দেন গো আম্মা আমারে।
কমলা যাচ্ছিস? মা কমলা কাঁদছিস মা?
ও আব্বা
কমলা কাঁদিস?
আমি যে বলা নারী ছেড়ে চলছি শ্বশুর বাড়ি গো, এই আশীর্বাদ করবেন গো আব্বা,
বেগম মা কমলা কাঁদিসনি মা।
ও আব্বা থাকি যেন সুখে গো, বিদায় দাও বিদায় দেও গো আম্মা আমারে।
বাবা জামাল, বাবা জামাল, বাবা জামাল বাহাদুর,
বাবুজি আপনি যান।
তোকে বিদায় দিয়ে আমি কিভাবে গৃহে বাস করবো মা? তোকে আমি কিভাবে বিদায় দিয়ে গৃহে বাস করবো মা?
ও দাসিল
বেগম কমলা,
পিতা যদি না খানা
কমলা,
ডাকিয়া খাওয়ায় তারে গো। মাতা যদি না খায় রে খানা,
কমলা,
দাসী ডাকিয়া খাওয়ায় গো। বিদায় দাবি বিদায় দাও দাসী আমারে।
মা কমলা, তোকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো রে মা? তুই যে আমার একমাত্র কন্যা রে মা, তোর বিদায় যে আমি সইতে পারছি না রে মা।
আমি জানি
তুই আর এমন করে কাঁদিস রে মা, তোর কান্না যে আর আমার সহ্য হচ্ছে না রে মা।
বেশ আব্বা হুজুর, যান, আপনারা ওই খোদার কাছে দুহাত তুলে প্রার্থনা করুন, আমি যেন আমার স্বামীর সংসারে গিয়ে সুখে থাকতে পারি।
মা কমলা,
আব্বা হুজুর
মা কমলা, ওরে মা না, এমনি করে চোখের জল
মা
বিদায়, আব্বা হুজুর বিদায়, আম্মি যান,
ফেলে আমাকে তুই বিদায় মা কমলা, বিদায় বাবা জামাল,
বিদায়,
বিদায় আব্বা হুজুর,
বিদায়।
বিদায়, বিদায়
বিদায়।
মা কমলা,
কমলা, কমলা।
জাহাপানা, সত্যি সত্যি যে মা কমলা আমার বিদায় হয়ে চলে গেছে।
বেগম, আমার একমাত্র কন্যা মা কমলা আজ আমার বাড়ি থেকে চোখের জলে বুক বাসাতে বাসাতে স্বামীর বাড়িতে চলে গেল।
হ্যাঁ।
এ যে কি দুঃখ, এ যে কি জ্বালা, তা আমি তোমাকে বুঝাতে পারবো না বেগম। মহান আল্লাহ তাআলা আমাকে একটি কন্যা সন্তান দিয়েছে, তা আজ আমাকে তাকে বিদায় করে দিতে হলো। এ যে কি জ্বালা, এ যে কি যন্ত্রণা, সে তুমি বুঝবে না বেগম। চলো মহান আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে প্রার্থনা করি, তাদের দাম্পত্য জীবন যেন সুখের হয়, শান্তিতে থাকে। এসো এসো বেগম, চলো তাসি সঙ্গী চলো। হ্যালো হ্যালো, বাইরে।